আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আজকে মর্মান্তিক যে বিষয়টি নিয়ে আমাদের আলোচনা, আজকে দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের আইডল, আমাদের সুন্নি জামাতের অত্যন্ত প্রহরী, যিনার দ্বারা রাত্রে দিনে দ্বীনের খেদমত হচ্ছে, আল্লামা তাহিরি, ওনার এত অসংখ্য অগণিত অবদান সুন্নিয়তের জন্য। আল্লামা তাহিরি আমার নবীর শান ও মান আজমতের কথা বলার কারণে কুলাঙ্গার নাস্তিক নাফরমান ব্রাহ্মণবাড়িয়ার থেকে মামলা হয়ে গেছে। তারা মনে করেছে তাহিরিকে নাস্তানাবুদ করে ফেলবে। না, না, তোমাদের কি মনে পড়ে নাই শহীদ ফারুকীকে কুপিয়ে হত্যা করার কারণে আজ তারা যারা হত্যা করেছিল, তারা নিঃসন্দেহে নিঃস্বার্থে দেখতেছে যে কুলাঙ্গারদের দল দেখতেছে তাকিয়ে যে একটা শহীদ ফারুকীকে কুপিয়ে হত্যা করার কারণে হাজারো শহীদ ফারুকী বাংলার ঘরে ঘরে জন্ম নিয়েছে, হাজারো ফারুকী জন্ম নিয়েছে। এজন্য আমি হবিগঞ্জ সদর ৪ নং পইল ইউনিয়নের তাহিরিয়া দাওয়াতি ইমানি বাংলাদেশ সভাপতি হিসাবে বলতে চাই, রং দেখেছো কিন্তু রঙের ডিব্বা দেখো নাই, এজন্য ভালো হয়ে যাও। তাহিরিকে মামলা হামলার ভয় দেখিয়ে কিছু করতে পারবে না। এজন্য বলি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতেই হয়। আর আঙ্গুল যদি একবার বাঁকা করি, আল্লামা তাহিরির জন্য, একটা তাহিরি, একটা ফারুকীকে হত্যা করার জন্য যদি হাজারো ফারুকীর জন্ম নিয়ে বাংলাদেশে থেকে থাকে, তাহলে হাজারো তাহিরি জন্ম নেবে ইনশাআল্লাহ। এজন্য বলতে চাই, আর একবার যদি আঙ্গুল বাঁকা করি, তো পালানোর কোথাও রাস্তা পাওয়া যাবে না। কারণ আল্লাহর ওলিদের হেফাজতকারী আল্লাহ নিজেই বলেন, "মা আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি।" আমার ওলিদের সাথে যারা বিরোধিতা করে, আমার ওলিদের সাথে যারা নাস্তানাবুদ করে, যারা আমার ওলিদের সাথে বিরোধিতা করে, আমি আল্লাহ তাদের সাথে স্বয়ং জিহাদ ঘোষণা করি। এজন্য যদি তাহিরির সাথে জিহাদ করতে চাও, আগে আল্লাহর সাথে করো, নাফরমান কুলাঙ্গার। এজন্য অনেকে বলতে পারেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে এই বক্তব্য কিসের জন্য দিয়েছি? আসলে আমরা ছোট মানুষ, কোনো কিছু করার মতো নাই। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তারপর কয়েকদিন আগে হবিগঞ্জ সদরে যখন উনি এসেছিলেন, যোগদান করেছি। সবচেয়ে বড় জিহাদ হচ্ছে মনের জিহাদ। ওনাদেরকে মন থেকে ঘৃণা করা আমাদের জন্য জরুরি। আমরা সকলেই ওনাদেরকে মন থেকে ঘৃণা করব এবং আল্লামা তাহিরী হুজুরের পাশে থাকব। রাতে দিনে যিনি অত্যন্ত কষ্ট করে সুন্নিয়তের খেদমতে উনি মাঠে নেমে হাজারো হাজারো বেধর্মীকে ধর্মের মধ্যে এনেছেন, ওনাকে আমাদের খুবই ইসলামের জন্য প্রয়োজন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।